যারা মিথ্যা মামলা করেছে গত 16-17 বছর শুধু আমার বিরুদ্ধেই মামলা করে নাই, পুরা দেশের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে, সাধারণ নেতাকর্মী, সাধারণ মানুষের বিরুদ্ধে এদের দুঃশাসন ছিল। এরা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে। সর্বশেষ জুলাই আন্দোলনে আমাদের অনেক নেতাকর্মী, সাধারণ মানুষ শহীদ হয়েছে, শিশু, সাধারণ ছাত্র, সবাই এই অত্যাচার নির্যাতন থেকে মুক্ত ছিল না। সবাই মিলে আন্দোলন করার কারণেই ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং মানুষের যে ঐক্যবদ্ধ আন্দোলন, এই আন্দোলনের যে ফসল, এই ফসলকে ধরে রাখার মধ্য দিয়েই আগামী দিনে আমাদেরকে গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হবে। ইনশাল্লাহ আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, হাসিনার বিচার যেটা হয়েছে, যে বিচারটা আমরা আরো বেশি দৃশ্যমান দেখতে চাই, অল্প সময়ের মধ্যে দেখতে চাই, সেটি আমরা পাবো, সে প্রত্যাশায় আমরা রয়েছি। আমার দৃঢ় বিশ্বাস, একটু সময় লাগলেও আমরা সবাই এখান থেকে মুক্ত হতে সক্ষম হব, মুক্ত হতে পারবো। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা আইনজীবী, তারা যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন, সহযোগিতা করেছেন, আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো এখন বিশেষ করে আজকে একটা কথা না বললে নয়। দেখুন, একটা প্রত্যাশা নিয়েই তো আমরা সামনের দিকে আমরা একটা টার্গেট পয়েন্ট এগোচ্ছি। গত কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি যে ফ্যাসিস্ট তাদের ষড়যন্ত্র থেকে বের হয়ে যায় নাই, তারা এখনো খুব বেশি বেশি দৃশ্যমান। শুধু গোপালগঞ্জে নয়, গত পরশুদিন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে শোকাবহ ঘটনা ঘটেছে, পুরো জাতি আমরা শোকে মুহ্যমান। এর মধ্যে ফ্যাসিস্ট যে খুব বেশি দৃশ্যমান সুযোগ নিচ্ছে, গতকালকে আমরা সচিবালয়ের সামনে একটা মিছিল হয়েছে, সেখানেও দেখেছি, এবং এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, সেখানেও আমরা প্রত্যক্ষ করেছি। তাই আমি সবাইকে বলবো, আমাদের প্রত্যাশার জায়গা থেকে খুব এই অল্প সময়ে যে সকল দাবি আমাদের পূরণ হয়ে যাবে তা নয়, তবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সুদৃঢ় ঐক্যের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে। আমাদের লক্ষ্য টার্গেট ঠিক রেখেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমার বিশ্বাস, সকল রাজনৈতিক দল তার বাইরে যে স্বপ্ন নিয়ে এই প্রজন্ম সেদিন আন্দোলন সংগ্রামে আমাদেরকে নেতৃত্ব দিয়েছিল, তারা যেন কোনোভাবেই আজকে বিচ্যুতি তাদের মধ্যে না আসে, তাদের মধ্যে কোনোভাবেই আমরা যেন দুরাশা বারবার লক্ষ্য না করি। তাদের প্রয়োজনে এই প্রজন্মের চাওয়া অনুযায়ী, পাওয়া অনুযায়ী দেশের সকল মানুষের কাঙ্ক্ষিত যে স্বপ্ন, আমি মনে করছি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই, ঐক্যকে আরো বেশি দৃঢ় করি। সবার সহযোগিতা লাগবে, কারণ এই ফ্যাসিস্ট দেশকে ধ্বংস করেছিল। দেশের স্বাভাবিক রাজনীতি, সাধারণ মানুষের চাওয়া পাওয়া, দুর্নীতি, দুঃশাসনে আমরা একটা ভয়ঙ্কর শাসনের মধ্যে ছিলাম। আজকে এই মুহূর্তে আমরা আমাদের ঐক্যটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। তাই আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা ধৈর্য ধারণ করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত করি। একটা জনগণের সরকার গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার মধ্য দিয়ে যে সকল জিনিসগুলো সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দিতে পারবে, সেটা স্বাভাবিক কারণেই।